দড়ি দিয়ে বেঁধে পুরা গলাটা ফুলে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাড়াইছে, এগুলা এগুলা পুরা ঘুষাইছে মাইরে। তারপর ও ভাগতে নিয়েছে ওই উপরে জানলা দিয়ে, ওকে সবাই ওদিককার লোক মাইরে তারপর নিচে নামাইছে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসে ওই যে নিয়ে গেল।
এবার শিলিগুড়ি পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনির ঘটনা। মাকে শ্বাসরোধ করে খুন করল ছেলে। পরপর একই ঘটনার পুনরাবৃত্তি। মৃত মায়ের নাম মঞ্জু মহন্ত, বয়স 65। ছেলের নাম শ্রীকৃষ্ণ মহন্ত, বয়স আনুমানিক 25 বছর। জানা গেছে, বাড়ি বিক্রি করাকে কেন্দ্র করে ঝগড়া, আর তাতেই আজ দুপুরের দিকে ছেলে তার মাকে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে অভিযুক্ত শ্রীকৃষ্ণ মহন্তকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ওয়ার্ড কাউন্সিলর অভয়া বসু। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
সব চিৎকার চিৎকার শুনে আমি আসলাম, আইসে দেখি লোক বউটা পড়ে আছে, পুরা গলার মধ্যে দড়ি দিয়ে বেঁধে পুরা গলাটা ফুলে গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাড়াইছে, এগুলা এগুলা পুরা ঘুষাইছে মাইরে। তারপর ও ভাগতে নিয়েছে ওই উপরে জানলা দিয়ে, ওকে সবাই ওদিককার লোক মাইরে তারপর নিচে নামাইছে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসে ওই যে নিয়ে গেল। না, আগে অশান্তি করতো না, আগে দলিলটা নিয়ে ও জায়গাটা বন্দুক লাগাবে, বিক্রি করবে, এগুলা নিয়ে থাকতো। তারপর ওর মা বলছে আমার একটা পাগল ছেলে আছে, তার দিদি আছে, ভাই আছে, জায়গাতে এরকম করে বিক্রি করা যাবে না। দিদিটা বলছে ওদের দুজনকে দেখ, যেসব মা কিছু হয়ে যাবে সেসব তোরা বাড়িটা নিস, তার আগে তো বাড়িটা দেওয়া যাবে না, তাহলে পাগল ভাইটা কই দাঁড়াবে, মাটা পাগল হয়ে গেছে কোথায় দাঁড়াবে মাটার ভাইটা, এর জন্য। আর ও মানে নাই, ওর জন্য আজকে এই ঘটনা করে ফেলাই। আমরা তো এটা ভাবতেই পারি নাই নিজের সন্তান হয়ে মাকে মারে আমাদের, তাহলে এখন আমাদেরও ভয় লাগবে, আমাদের ছেলে মেয়ে আছে, তাহলে জায়গা জমিনের জন্য আমাদেরও মেরে ফেলাতে পারবে। দড়ি দিয়ে পুরা গলার মধ্যে পেঁচায় টানছে। আর বউটা তো পাগল তো, ও বেশি বুঝতে পারে নাই, ও খালি দাপড়াইছে। ওর জন্য এখন ছেলে মেয়ের উপরে ভরসা করাটাই নির্ভর, নিজে ভরসা করা ভালো।
রত্না মানে রত্না বৈশে বর্মন আমি।
আচ্ছা, কি হয়েছে, কি সমস্যা?
এমনি কিছু হয় না, আমি তো জানি না কিছু। বাড়িতে যে ভাইয়ের কাছেই থাকতো আর কি আমার মা। মায়ের সাথে একটু আসতে হতো, দেখতে হতো, দেখতাম টেখতাম, খাওয়াটা যতটুকু পারতাম দিতাম। ওই তারপর 3 মাস ধরে আমি আসতে পারি না, আমি অপারেশন হচ্ছে তো, মানে দৌড়াইতে পারতেছি না, তাই 3টা মাস আসি নাই। ওই আজকে একটু আসলাম দেখতে, আসি দেখি ভাইয়ের বউ নাই, ভাই ছিল বাড়িতে, ডাকলাম, তখন আমার মা দেখি বাইরের থেকে মানে গেটটা বন্ধ, ভাবলাম যে ভাই আছে, দেখি না, গেট খোলার পর দেখি ভাই নাই। তো মা দেখি বসে আছে, মা কি করো? মা তো চিনতে পারে না। বললাম আমি রত্না, এটুকুই বললাম।
কত বছর বয়স আপনার মা?
তারপরে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর ওই আমার যে ভাই দারু খায় ওই ভাইটাই আসলো, বলে যে তুই বাড়িটা বিক্রি করে দেবো দিদি। বলছি কেন বাড়ি বিক্রি করবি, পাগল ভাইটা মাটা কে দেখবে আর কোথায় রাখবি, এখানেই থাক, অন্তত বাড়ি টাড়ি বিক্রি করলে বাড়ি করতে পারবি না, থাক কষ্ট করে।
তারপর
এইটুকুই বলা হচ্ছে। ওই তারপরে বললো কি না আমি বিক্রি করে দিব, তুই সই দিয়ে যা।
তারপরে
আমি বললাম না না আমি বিক্রি করতে দিব না।
তারপরে
তাহলে তুই এক কাজ কর, তোর অসুবিধা হলে চলে যা, মা এখানে থাক, হবে দেখা টোকা, এইটুকুই। তারপর আমি চলে গেলাম, আর কিচ্ছু জানি না।
কখন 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 আপনি কখন গেছেন?
হবে 8টা সাড়ে 8টার দিকে সকালে।
সকালে। আচ্ছা,
তারপরে আর চলে গেছি বাড়িতে, আমাদের বাড়িতে হাঁটিয়ে ডাঙ্গা।
তারপরে খবর পেয়ে এসেছেন? খবর পেয়ে এসেছেন?
আমি এখন খবর পেয়ে আসছি, আমি তো এসে দেখি নাই।
আপনার মায়ের নাম কি?
মঞ্জু মহন্ত।
বয়স কত হবে?
61 তো হবেই।
তারপরে কি শুনলেন এসে কি শুনলেন?
ওই এসে এরকমই শুনলাম যে আমার ভাই মাকে মেরে ফেলছে।
দেখতে পেয়েছেন?
না এসে কি দেখতে পারিনি।
বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে না, আমরা বাইরের থেকে শুনতেছি। তারপরে আমি এবার স্নান করে আসলাম, এসে কাপড় জামা পরে দিয়ে ও তখন কি করলো, দৌড়ায় গেল, যাই বললো কি যে আমার মা মারা গেছে। তা আমি বললাম কি করে মারা গেল, এখনই না চিৎকার শুনলাম আমি। আমি বললাম এরকম করে, তো বলছে হ্যাঁ মারা গেছে। তা আসে দেখলাম কি মুখ দিয়ে রক্ত আর দাগ গলার মধ্যে, এটা দেখলাম। সবাই মিলে আসলো, সবাই মিলে আসলো।
গলাটা ফুলে গেছে,
পরে তারপরে ও ফোন করা হলো মেয়েকে, ফোন করার পরে মেয়ে চলে আসলো।
এগুলা তো ঘুষাইছে, এগুলা ফুলে উঠছে, নীল হয়ে গেছে, এগুলা পুরা ফুলে ফুলে গেছে, নীল হয়ে গেছে।
খুলে খুব মারছে ধরে তো, এতটুকু।
তোমার দেড়টা।
এটা ঘটনা হচ্ছে 1:30টার দিকে।
হ্যাঁ, এখানে পাশে আশেপাশে সব চিৎকার শুনে বাড়াইছে, জানে ওর মাকে বাইন্ধে রাখে, ওর মা পাগল, টুকায় টুকায় খায়।
চিৎকার শুনেই তো না, মারধর তো প্রায় প্রায় মারে, প্রায় প্রায় মারে।
এর আগে বাইন্ধে রাখতো, শুনে নাই, এরকম করেছে, ও আজকে মাইরে ফেলাবে।
হ্যাঁ বউ আছে, 15 দিন হচ্ছে বউ হয়ে গেছে।
ও জায়গাটা বিক্রি করবে, বন্দুক রাখবে, এর জন্য পুরা অত্যাচার করতো ওর মাকে।
ওই যে মারধর করতো খুব, মারধর অনেক মারতো ধরে, আমরাই ছাড়াই দিতাম যে অত বড় বউটাকে মারার দরকার নাই, চুল পেঁচায় ধরে মারতো, এরকম মারা মারতো।
ওর বোনকে, বোন আসছে, ওর বোনকে বলছে সইটা দিয়ে যা, ওর বোন বলছে না আমি সই দিব না, তোর মা আমার মা।
ওর মাকে ওর ভাই মেরে ফেলেছে। ঘটনাটা এটাই। আমি তখন স্কুলে ছিলাম, আমার ঠিক তখন 2টো বাজেনি, 1 মিনিট বাকি, তখন ফোন আসে এরকম একটা ঘটনা। সাথে সাথে আমি শিলিগুড়ি থানায় ফোন করি, সাথে সাথে আইসি স্টেপ নিয়ে পুলিশ পাঠায়। যা বোঝা যাচ্ছে যে সম্পত্তির জন্যেই এই ও মানে ছেলেটি তার মাকে মেরে ফেলেছে এবং খুব ব্রুটালি মেরেছে। যারা দেখেছে, প্রত্যক্ষদর্শীরা যারা বডিটা পরে দেখেছে, তারা একদম পুরো মুখ ফাটানো ছিল, রক্তাক্ত ছিল এবং গলায় এইখানে যে রশি, এরকমই একটা সরু প্লাস্টিকের রশি বা ইসের রশি দিয়ে গলা টেনে ফাঁস দিয়ে খুব মানে হিংস্রভাবে মেরেছে, বীভৎসভাবে মাকে মেরেছে, ইমাজিন করা যায় না। এখন এই ছেলেটি এরকম একটা অবস্থায়।
কি নিয়ে মূলত গন্ডগোলটা কি নিয়ে?
সম্পত্তি নেই। মার কাছে থেকে বলছিল বাড়িটা বিক্রি করে দেবে যেই ভাই, কিন্তু বোন কিছুতেই সিগনেচার করছিল না। বোন আজকেই এসছে, ওর অপারেশন হয়েছিল, অনেকদিনও আসতে পারেনি মাকে দেখার জন্যে। আজকে ও এসে মার সাথে দেখা করতে এসছে। তারপরে ভাই বলে তুমি লিখে দাও সম্পত্তি, কিন্তু বোন বলে যতক্ষণ মা জীবিত আছে ততক্ষণ আমি কারুর নামে লিখে দেব না।
পুলিশ কি ডিটেন করেছে?
হ্যাঁ।
কি নাম যে মেরেছে?
শ্রীকৃষ্ণ পাপাই, শ্রীকৃষ্ণ মহন্ত ভালো নাম, আর ডাক ওকে এখানে পাপাই বলেই পরিচিত।
যিনি মারা গিয়েছেন তার নাম?
মঞ্জু মহন্ত।
Thank you.